প্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলার পাঁচালী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ কবি, প্রণয়োপাখ্যানের কবি দৌলত উজির বাহরাম খান, তিনি তার অমর কাব্য লাইলি মজনু কাব্যে লিখেছেন, নাসা যেন তিলফুল। আসলে নায়িকা লাইলির রূপ বর্ণনা করতে গিয়ে তার নাকের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের সাথে তুলনা করেছেন তিল ফুলকে। সেই কারণেই তিনি লিখেছেন নাসা যেন তিল ফুল, অর্থাৎ নায়িকা লাইলির নাকটি যেন তিল ফুলের মতোই সুন্দর। আজকে আমরা সেই তিল ফুলের সৌন্দর্য অবলোকন করব, সেই তিল ফুলের সৌন্দর্য দেখার চেষ্টা করব। তিল একটি তেল জাতীয় শস্য। এটি একই সাথে খাদ্যশস্য এবং অর্থকরী ফসলও। বাংলাদেশে একসময় প্রচুর পরিমাণে এই তিলের চাষ করা হতো। এখন তিলের চাষ অনেকটাই কমে গেছে, তবুও অনেক মানুষ তিল চাষ করে। আমরা যারা বাংলা ব্যাকরণ পড়েছি তারা কারক পড়তে গিয়ে দুটি লাইন সবাই প্রায় পড়েছি। একটা হচ্ছে তিলে তৈল হয়, আর একটা হচ্ছে তিলে তৈল আছে। এই সেই তিল গাছের ফুল, অর্থাৎ তিল ফুল, এই ফুলের পরেই সেখানে তিলের ফল আসবে। সেই তিলের ফলে যে শস্য অর্থাৎ দানা, যেটা আমরা বীজ বলি, সেই বীজ থেকেই মূলত তেল হয়। সেই তেলটা অপরিশোধিত অবস্থায় দেখতে কিছুটা কালো হয়, কিন্তু এর পুষ্টিমান খুবই ভালো। এই তিলের তেল নানা কাজে ব্যবহার করা হয়। আধুনিক জীবনেও এই তিলের নানান ব্যবহার রয়েছে। বিশেষ করে আপনারা যারা ফাস্ট ফুড খান, অনেক অনেক ধরনের বার্গার বা বার্গার জাতীয় যে খাবারগুলো আছে তার উপরে তিল ব্যবহার করা হয়। আবার কুষ্টিয়ার সেই বিখ্যাত তিলের খাজা তো রয়েছেই, সেগুলো আপনারা খান। তিল অনেকে এই তিল বাটা হিসেবেও খায়, আবার অনেকে নানান প্রক্রিয়ার মধ্যে দিয়েও খায়। আমি সেদিকে দৃষ্টিপাত করব না। আমার মূল দৃষ্টিপাতের জায়গাটি হচ্ছে এই ফুলটি। দেখেন, স্বচ্ছ ফুলটি সাদা রঙের, দেখতে খুব সুন্দর। ফুলের গঠনটি একেবারেই ভিন্ন, অর্থাৎ দেখেন এখানে দেখা যাচ্ছে যে আমরা প্রকৃতিতে স্বাভাবিকভাবে যে ফুলগুলো দেখতে অভ্যস্ত, এখানে তেমন নয়। এখানে একটাই পাপড়ি, সেই পাপড়িটা গোলাকৃতিতে নিজেকে আবৃত করেছে, কিন্তু তার মাঝখানে অনেকটাই ফাঁকা জায়গা। আবার এই পাপড়ির মাথায় যে ভাঁজগুলো রয়েছে সেগুলো অসম, কোনোটা বড় কোনোটা ছোট। একটা ভাঁজ রয়েছে অনেক বড়।
এই তিল ফুল একদম সাদা, আবার এই যে সাদার পরেও সামনে একটু বাড়ানো, নাকের যেমন সামনে একটু বাড়ানো থাকে ঠিক তেমনি সামনে একটু বাড়ানো। এই অংশের কালার আবার একটু লালচে এবং মনোমুগ্ধকর সুন্দর। আপনি যদি দেখেন তাহলে আপনার অবশ্যই ভালো লাগবে। এখানে যে ফুল দুটি দেখতে পাচ্ছেন সেই ফুলের দেখেন যে নাকের মতো বাড়ানো যে অংশটি, সেই অংশে একটু লালচে এবং এই আকর্ষণীয়। আপনি কাছ থেকে যখন দেখবেন তখন আপনার আরও ভালো লাগবে। বাংলাদেশের প্রকৃতিতে বিভিন্ন সময় বিভিন্ন ফুল ফোটে। তিল ফুল গ্রীষ্মকালীন ফুল, গ্রীষ্মের সময়ে এই গাছে ফুল আসে এবং ফল হয়, অনেকগুলো ফুল হয়। আপনি একটা গাছে কমপক্ষে 10টা থেকে 50টা পর্যন্ত ফুল দেখতে পাবেন, আরও বেশিও হয় অনেক গাছে। এই ফুলগুলোর যে গঠন, এই গঠনের কারণে এর ভিতরে বিভিন্ন মক্ষিকা যেগুলো মধু খায়, বিশেষ করে মধু পোকা, পিঁপড়া, এরা এই ফুলের ভিতরে প্রবেশ করে এবং ফুলের গোড়া থেকে মধু সংগ্রহ করে খাওয়ার চেষ্টা করে। আমাদের ছোটবেলায় আমরা যখন মধু পোকায় মধু খাওয়ার জন্য ফুলের পাপড়ির ভিতরে ঢুকতো, তখন পিছন দিয়ে আমরা আটকিয়ে দিতাম যাতে সেটা না বের হতে পারে এবং ধরে বাড়ি নিয়ে আসতাম। অনেক সময় আমরা অনেকটা দুষ্টামির ছলে এগুলো করতাম, কারণ ফুলটা অনেকটা লম্বা, 1-1.5 ইঞ্চির মতো। তার ভিতরে পোকা ঢুকলে অনেকটা ভিতরে চলে যায় এবং পিছন দিয়ে আটকে ফেলা যায়। দেখেন এখানে একটা কালো পিঁপড়া, গ্রামের ভাষায় আমরা এটাকে ওল্লা বলি বা রাজপিঁপড়া, সেই পিঁপড়া ঘুরে ঘুরে মধু খাওয়ার চেষ্টা করছে। এই যে ফুলটি দেখা যাচ্ছে বিকশিত ফুল, তার পাশে আরও ফুল আছে, এই ফুলগুলো বড় হবে, তখন একই রং ধারণ করবে। এগুলো জমিতে চাষ করা হয়, ধান, গম এরকমই একটি চাষ পদ্ধতি এই তিলেরও। এগুলো জমিতে চাষ করা হয়, সেগুলো কেটে বাড়ি নিয়ে আসা হয় এবং সেগুলো থেকে তিলের দানা বা বীজ বের করার পরে সেই অবশিষ্ট অংশ জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। মজার বিষয় হচ্ছে একসময় এই তিলের যে গাছ, যেটাকে আমরা তিলের টাঙা বলি, সেই টাঙা দিয়ে মানুষ মাথার চুল ধৌত করত। যখন সাবান শ্যাম্পু এত সহজপ্রাপ্য ছিল না, তখন এই তিলের টাঙা দিয়ে খাড় বানিয়ে সেগুলো দিয়ে চুল ধুত। আমরা আমাদের শৈশবেও দেখেছি, অর্থাৎ আজ থেকে 25-30 বছর আগেও দেখেছি যে মানুষ এই প্রক্রিয়ায় চুল ধৌত করত। আরও অন্যান্য প্রসাধনীতেও এই তিল, তিলের ফুল, তিলের ফল ব্যবহার করা হয়। তিলের যে বীজটা আছে সেই বীজটা আবার অনেকটা ঔষধি গুণ সম্পন্ন। গায়ে চুলকানি হলে, দাঁত হলে, একজিমা হলে কিংবা এই চামড়ায় ফুসকুড়ি জাতীয় কিছু উঠলে অনেক সময় এই তিল বেটে সেখানে প্রলেপ দিলে সেগুলো সেরে যায়। তবে যেটার ভিতরে জল থাকে যে ফুসকুড়িগুলোর মধ্যে, সেইটা সাধারণত লাগানো হয়। আপনারা এখানে দেখছেন সেই ফুলটি। আমি প্রথমেই বলেছিলাম যে দৌলত উজির বাহরাম খান এই ফুলটিকে নাকের সাথে তুলনা করেছেন। আমাদের নাকটা যদি আমরা দেখি তাহলে দেখব গোড়ার দিকে চিকন এবং মাথার দিকে আস্তে আস্তে বড়, এবং যাদের নাক খুবই সুন্দর তাদের নাকের এই ডগাটা একটু বাড়তি থাকে, লম্বা থাকে। এখানে দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে সেই তিলের আকৃতি ওরকমই। মধ্যযুগের একজন কবি, অর্থাৎ আজ থেকে 500 550 বছর আগের একজন কবি, তিনি কি নিখুঁত দৃষ্টিতে এই তিল ফুলকে দেখেছেন এবং সেই তিল ফুলের সৌন্দর্য অবলোকন করেছেন, ভাবতেই ভালো লাগে। এবং তিনি সেই তিল ফুলের সৌন্দর্যকে তার কাব্যে স্থান দিয়ে তার অমর কাব্যের মহানায়িকা লাইলিকে এই তিল ফুলের সৌন্দর্যের সাথে লাইলির নাকের সৌন্দর্য তুলনা করে বর্ণনা করেছেন। অভাবনীয় এই প্রতিভা। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখছেন, কেমন লাগছে আপনাদের এই ভিডিওটি? সবাইকে ধন্যবাদ।